রজনীকান্ত নন। তাহলে দক্ষিণী সিনেমার সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া তারকা কে, জেনে নিন। নাম্বার 5, অজিত কুমার। তামিল এই তারকা প্রতিটি মুভির জন্য নেন 105 থেকে 165 কোটি রুপি। ভারালারু, ভিলা, কিরিদম ছাড়াও দীর্ঘ ক্যারিয়ারে অজিত কুমার প্রায় 61-রও বেশি ছবিতে কাজ করেছেন। নাম্বার 4, প্রভাস। বাহুবলী দিয়ে দুনিয়া কাঁপানো প্রভাস এক একটি সিনেমার জন্য পাচ্ছেন 100 থেকে 200 কোটি রুপি। প্রভাস একমাত্র ভারতীয় অভিনেতা যার 6টি ছবি মুক্তির শুরুতে 100 কোটির বেশি আয় করেছে। নাম্বার 3, রজনীকান্ত। দক্ষিণী সিনেমার সর্বকালের সেরা সুপারস্টার রজনীকান্ত। 70 বছর বয়সেও এই সুপারস্টার ছবি প্রতি 125 থেকে 270 কোটি রুপি নিয়ে থাকেন। সম্প্রতি তার কুলি সিনেমা আয় করেছে 500 কোটিরও বেশি। নাম্বার 2, থালাপতি বিজয়। থালাপতি বিজয় প্রতিটি সিনেমার জন্য চার্জ করেন 130 থেকে 275 কোটি রুপি। বর্তমানে তিনি সিনেমা থেকে বেরিয়ে রাজনীতিতে ব্যস্ত সময় কাটাচ্ছেন। নাম্বার 1, আল্লু অর্জুন। পুষ্পা খ্যাত তেলুগু সুপারস্টার আল্লু অর্জুন প্রতিটি সিনেমার জন্য পাচ্ছেন 300 কোটি রুপি। তার পুষ্পা 2 মাত্র 13 দিনে বিশ্বব্যাপী 1400 কোটি আয় করে।